দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন ফাতিমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার স্বামীর নাম সাঈদ ইবনে যায়েদ। ইসলামের সূচনা লগ্নেই তারা ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কুফরের আধারে নিমজ্জিত। শুধু তাই নয়, বরং তিনি ছিলেন ইসলামের প্রথম সারির শত্রু। তিনি ছিলেন কঠোর চরিত্রের লোক। এ বিষয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন ও ভগ্নিপতি সম্যক অবগত ছিলেন। তারা ইসলাম গ্রহণ করেছেন বিষয়টি ওমরের কানে গেলে পরিণতি কি হবে ভালোভাবেই জানা ছিল তাদের। তাই নিজেদের ইসলাম গ্রহণের বিষয়টি গোপন রেখেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলতেন, ইসলামের হুকুম আহকাম মেনে চলতেন। কিন্তু আল্লাহ তাআলা যদি কিছু প্রকাশ করতে চান, পৃথিবীর কেউ তা গোপন রাখতে পারে না। এখানেও তাই হলো। সেটাও আবার এমন সময় যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য নাঙা তলোয়ার নিয়ে ছুটছে। যে করেই হোক মুহাম্মদের অস্তিত্ব চিরতরে শেষ করে দিতে হবে। কিছুক্ষণ পূর্বেই কাফেরদের সভাস্থল হতে বেরিয়ে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ক্ষিপ্র গতিতে ছুটছে ওমর। তার গতিরোধ করে পুরো আরবে এমন কেউ নেই, কেউ কোনো কথা বলছে না, তবে অনুমান করছে আজ কিছু একটা ঘটতে যাচ্ছে। গাছ পাতা লতাগুলো যেন নীরব হয়ে দেখছে এই দৃশ্য। ক্রোধে তার চেহারা লাল হয়ে গেছে। হঠাৎ পথে দেখা হলো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে। তিনি ইসলাম গ্রহণ করেছেন। বিষয়টি তখনও গোপন ছিল কাফের সমাজে। তিনি ওমরকে জিজ্ঞাসা করলেন, এভাবে কোথায় যাচ্ছ ওমর? ওমরের সুস্পষ্ট উত্তর, মুহাম্মদের শির আনার জন্য। কেঁপে উঠলেন ইমানে উদ্বেলিত হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বললেন, তুমি কি মনে করো বনি হাশেম ও বনি আব্দে মনাফ তোমাকে এমনিতেই ছেড়ে দিবে? ওমরের ক্রোধ আরো কয়েক গুণ বেড়ে গেল, যেন সাদকে গিলে ফেলে। ওমর বললেন, মনে হচ্ছে তুমিও মুহাম্মদের দ্বীন গ্রহণ করেছ, সুতরাং তোমাকে দিয়েই শুরু করি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এর জন্য প্রস্তুত, তবে প্রথমে নিজের ঘর সামলাও। তার মানে? রাগত স্বরে প্রশ্ন ওমরের। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার বোন ভগ্নিপতিও যে মুসলমান হয়ে গেছে সে খবর কি রাখো? ওমরের মাথায় যেন পাহাড় ভেঙে পড়ল। সঙ্গে সঙ্গে গতি পরিবর্তন করে দিল। দ্রুত ঘোড়া হাঁকাচ্ছে ভগ্নিপতির বাড়ির দিকে। ওমর পৌঁছে গেল বোন ফাতিমার ঘরের সামনে। দরজা বন্ধ, ভিতর থেকে পবিত্র কুরআনুল কারীমের মনোলোভা আওয়াজ ভেসে আসছে। বোঝা গেল বোন ও ভগ্নিপতি মুহাম্মদের ধর্ম কবুল করে নিয়েছে। নিজেকে আর ধরে রাখতে পারল না ওমর, ক্রোধে যেন ফেটে পড়তে যাচ্ছে। দরজায় আঘাত হানল ওমর, সিংহের ন্যায় গর্জন করে বলল, দরজা খুলো। হঠাৎ ওমরের আওয়াজে ঘাবড়ে গেল ফাতিমা ও তার স্বামী। কিং কর্তব্য বিমূঢ় হয়ে একে অপরের দিকে তাকাতে লাগলেন। আজ বুঝি আর রক্ষা নেই। তাড়াতাড়ি কুরআনুল কারীমের পাতাগুলো লুকিয়ে রাখলেন তারা। আর কুরআনের তালিম দিতে আসা গৃহশিক্ষক সাহাবীকে ঘরের গোপন স্থানে লুকিয়ে রাখলেন। এরপর দরজা খুলে দিতেই ক্ষুধার্ত ব্যাঘ্রের ন্যায় ঝাঁপিয়ে পড়ল ভগ্নিপতির উপর ওমর। তরবারির আঘাতে আঘাতে হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহ রক্তে রঞ্জিত হয়ে গেল, কিন্তু তিনি কিছুতেই ইসলাম ত্যাগ করতে সম্মতি প্রকাশ করলেন না। যাদের হৃদয় রাজ্যে ইসলামের আলো একবার প্রবেশ করে, শত ঝড় বৃষ্টিতেও তা নেভে না। ওমরের তা জানা ছিল না। ওমর ভাবছিল তার ধমক ও মারপিটে বুঝি সব আদায় হয়ে যাবে। স্বামীর এই করুণ অবস্থা দেখে আর স্থির থাকতে পারলেন না হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্বামীকে রক্ষা করার জন্য এগিয়ে গেলেন। তারও দেহ হতে রক্ত ঝরতে লাগলো। এমন চরম নির্যাতনের মধ্যেও বিচলিত হলেন না। ইমানে উজ্জীবিত ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কঠোর স্বভাবের অধিকারী ভাইয়ের মুখের উপর বলে দিলেন, ওমর, অনেক ভয় করেছি, আর না, জেনে রেখো তুমি আমাদের প্রাণ হরণ করতে পারবে, কিন্তু এই ধর্ম হতে এক চুলও হটাতে পারবে না। বোনের কথায় অবাক হয়ে গেলেন হযরত ওমর। তাকালেন বোনের দিকে, দেখলেন রক্ত ঝরছে বোনের দেহ হতে। এত নির্যাতনের মধ্যে এরা কেন ইসলাম ত্যাগ করতে সম্মত হচ্ছে না? কেন, কোন শক্তি তাদের সহায়তা করছে? ভাবান্তর সৃষ্টি হলো হযরত ওমরের মধ্যে। তিনি নিজেকে সংযত করে নিলেন। এরপর কিছুটা নরম সুরে বললেন, আচ্ছা, তোমরা কি পড়ছিলে, আমাকে কি একটু দেখাবে? বোন ফাতিমা বললেন, তুমি হচ্ছ নাপাক, পবিত্র কালামুল্লাহ নাপাক হাতে দেওয়া যায় না। তবে হ্যাঁ, যদি দেখতে চাও তাহলে প্রথমে গোসল করে এসো, পবিত্র হও। ওমর বাধ্য শিশুর মতো বোনের হুকুম পালন করলেন। এরপর তিনি কোরআনের আয়াতগুলো হাতে তুলে নিলেন। সূরা তাহার কিছু আয়াত লেখা ছিল তাতে। তিনি আয়াতগুলো পড়তে শুরু করলেন। আয়াতগুলো পড়ছিলেন আর চক্ষু হতে অঝুর দ্বারায় অশ্রু ঝরছিল। হযরত ওমরের জীবনে সৃষ্টি হলো এক বিপ্লব, পাল্টে গেল জীবনের কায়া। হঠাৎ তিনি বলে উঠলেন, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে চলো। তারপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় লাভ করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন কঠিন পরিণতির কথা জানা সত্ত্বেও যেভাবে নির্ভীক চিত্তে ঘোষণা দিয়েছিলেন, মুসলিম মহিলাদেরও যে কোনো কঠিন মুহূর্তে ইসলামের জন্য সেরকম দৃঢ়তা অবলম্বন করা অপরিহার্য।